হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? techarchive এর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পেনড্রাইভ দিয়ে আমরা পিসি কিংবা ল্যাপটপে windows setup করতে পারি। তো windows setup করার জন্য আমাদেরকে অবশ্যই একটি bootable পেনড্রাইভ তৈরি করে নিতে হবে। আর সেজন্য আমরা অনেক সময় এক্সটার্নাল সফটওয়্যার ইউজ করে আমরা পেনড্রাইভকে bootable করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে উইদাউট এনি সফটওয়্যার কীভাবে আপনার পেনড্রাইভটিকে bootable করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র উইন্ডোজের কিছু বেসিক সিএমডিতে গিয়ে কিছু বেসিক কোডিংয়ের মাধ্যমে আমরা সহজেই পেনড্রাইভকে bootable করে নিতে পারবো। আর অবশ্যই আমি কোডিংগুলো একটি Doc আকারে দিয়ে দিব যাতে আপনারা পরবর্তীতে সেটি ব্যবহার করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম সেট আপ করার আগে আমাদের যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে আপনাদের মিনিমাম 8 জিবি একটি পেনড্রাইভ লাগবে। তারপর আপনার windows লাগবে। windows আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে তারপর সেটি আপনার পিসিতে রাখবেন অবশ্যই। আর অবশ্যই একটি পেনড্রাইভ লাগবে। এখন আমরা পেনড্রাইভটিকে পিসিতে কানেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেনড্রাইভটা পিসিতে লাগালাম। এখন আমি পেনড্রাইভটা লাগানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন যে আনটাইটেল ই একটি 32 জিবির একটা পেনড্রাইভ আমি এখানে দিয়েছি। ওকে, এখন আমাদেরকে যেটি করতে হবে, আমরা কোডিংয়ে স্টার্ট করব। কোডিং স্টার্ট করার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে স্টার্টে। স্টার্টে গিয়ে লিখতে হবে cmd। Command প্রম্পটে গিয়ে আপনার রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। এরপর এখানে ইয়েস ক্লিক করবেন। এখন আপনি এখানে কিছু বেসিক কোডিং করতে হবে আপনাকে। এগুলো আমি Doc আকারে দিয়ে দিব আপনারা আপনাদের সুবিধার্থে। তো সর্বপ্রথম আপনাকে যেটি লিখতে হবে ডিস্ক পার্ট। তারপর ডিস্ক পার্ট লিখে আমাদেরকে লিখতে হবে লিস্ট স্পেস ডিস্ক। এখানে আপনি দেখতে পাচ্ছেন লিস্ট ডিস্কে আমরা দেখতে পাচ্ছি ডিস্ক 0-তে 119 জিবি। এখানে আমাদের যে ল্যাপটপের যে হার্ড ডিস্ক সেটি, আর ডিস্ক 1 আপনারা দেখতে পাচ্ছেন 29 জিবি, মানে আমার যে পেনড্রাইভটা আমরা দিয়েছি সেটি। এখন আমরা সিলেক্ট করব ডিস্ক 1, that means আমরা পেনড্রাইভটাকে সিলেক্ট করব। SE select disk 1। 0 দিলে কিন্তু আপনার হার্ড ডিস্ক সিলেক্ট হয়ে যাবে। সো আপনি এটা অবশ্যই 1 1 দিবেন। এরপর আপনাকে লিখতে হবে ক্লিন, মানে আপনার যে পেনড্রাইভটি সেটি আপনি ক্লিন করবেন। তারপর একটি যে লেখাটি লিখবেন সেটা হচ্ছে ক্রিয়েট পার্টিশন প্রাইমারি। এই লেখাটি লিখবেন ক্রিয়েট পার্টিশন প্রাইমারি। তারপর লিখবেন সিলেক্ট Partition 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 1, select partition 1, তারপর লিখবেন অ্যাক্টিভ। তারপর আমরা এখন পেনড্রাইভটিকে ফরম্যাট করব, সেজন্য লিখতে হবে format FS equal to NTFS। NTFS ফরম্যাটে আমরা পেনড্রাইভটিকে ফরম্যাট করব এবং কি সেটি কুইকলি করার জন্য আমরা কুইকটা লিখে দেব, নাহলে স্লোলি সেটি ফরম্যাট হবে, সেজন্য আমরা কুইকটা লিখে দেব। এরপরে এন্টার ক্লিক করব। এখন পেনড্রাইভটি ফরম্যাট হবে। 100% হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। 100% হতে বেশিক্ষণ সময় লাগবে না, অলরেডি হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনাকে যেটি করতে হবে, অ্যাসাইন ক্লিক করতে হবে, অ্যাসাইন লিখতে হবে, অ্যাসাইন লিখে এন্টার, তারপর এক্সিট, মানে আমরা ডেস্কপার্ট থেকে বের হয়ে যাচ্ছি। ডেস্কপার্ট থেকে বের হয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার পিসিতে কপি করা যে windows ফাইলটি যেটি আপনি ডাউনলোড করে রেখেছেন বা কপি করে রেখেছেন, সেই উইন্ডোজের যে ফাইলগুলো সেটিকে আপনাকে অবশ্যই এই windows 10 আপনি এখানে একটি ফোল্ডার করবেন, যে কোনো নামে একটি ফোল্ডার করবেন, ডেস্কটপে এনে এখানে এগুলো কপি করে রাখবেন, ফাইলগুলো কপি করে রাখবেন। এরপর আপনি যেটি করবেন, এখন আমাদের সেকেন্ড যে স্টেপ সেটি আমরা করব, সেটি হচ্ছে আমাদের যে পেনড্রাইভকে bootable করার জন্য আমরা কিছু কোডিং করব, সেটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে CD, এরপর আমরা একটা ক্লোন দিব, তারপর সি, তার সির পরে আমরা এখানে একটা ক্লোন হাইফেন দিয়ে ইউজার্স থেকে আমাদের যেতে হবে আপনার যে এই পিসির যে ইউজার নেম সেটি আপনাকে বের করতে হবে। আর সেটি দেখার জন্য আপনি সিতে যাবেন, সি থেকে ইউজার্স থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে ডেল, এটা হচ্ছে আপনি ইউজার। সো লিখবেন ডেল। এখন আপনি যে নামে ইউজারটা আপনার দেওয়া আছে সে নামে আপনি লিখবেন। তারপর ডেস্কটপ, মানে আমরা ইউজারের ডেল থেকে আমরা ডেস্কটপে যাব, আমরা এখানে আসব। ডেস্কটপ থেকে ডেস্কটপের মধ্যে যে Win 10 যে ফোল্ডারটা, আপনি যে ফোল্ডারটা বানিয়েছেন, ফোল্ডারে যে নামে হতে পারে, যে কোনো নাম হতে পারে। আমি windows 10 Win 10 লিখেছি, সেজন্য আমি এটি এখানে লিখলাম। Win 10 যে ফোল্ডারটি সেটি আমরা লিখব। তারপর এভাবে লিখে এটা হচ্ছে মানে আমরা সিডি, আমরা এই পাতে ঢুকবো, আমরা এই লোকেশানে যাব, সেজন্য আমরা এই লোকেশানটি এখানে লিখব, লিখে আমরা এন্টার দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন C user del desktop Windows 10। আমরা অলরেডি windows 10 ফোল্ডারের ভিতরে আছি, আমরা এখন এই ফোল্ডারের ভিতরে আছি এখানে। এখন এখান থেকে আমাদের লিখতে হবে সিডি boot, তার মানে হচ্ছে আমরা boot ফোল্ডারে ঢুকবো। এখানে উইন্ডোজ 10-এর মধ্যে যে boot ফোল্ডারটি সেটিতে ঢুকবো, এন্টার। এরপর আমরা লিখব bootsect.exe, তারপর nt16, এখানে আমরা পেনড্রাইভের যে লেটারটি সেটি লিখব, পেনড্রাইভের যে লেটারটি সেটি লিখব। আমাদের পেনড্রাইভের লেটারটি বের করার জন্য আমাদেরকে এই মাই কম্পিউটারে গিয়ে আপনি যদি দেখেন আমাদের পেনড্রাইভের লেটার হচ্ছে এফ। এখন আপনার পিসিতে যদি হার্ড ডিস্কের drive যদি আরও বেশি থাকে সেক্ষেত্রে লেটারটি পরিবর্তন হবে। সো আমার এখানে এফ, that means আপনার ওইখানে এফ না, আপনার ওইখানে যে লেটার সেটি আপনি লিখবেন। আমার এখানে হচ্ছে এফ, আমি এফ লিখলাম, লিখে এন্টার। এখন আপনি দেখতে পাচ্ছেন successfully updated NTFS file system boot code, boot code was successfully updated on targeted volume. That means আমাদের পেনড্রাইভটি অলরেডি bootable হয়ে গেছে। এখন আমাদের আর কোনো কাজ নেই, এটি এখন bootable হয়ে গেছে। এখন আপনি শুধু এখানে যে ফাইলগুলো এগুলো আপনি জাস্ট কপি করে আপনার যে পেনড্রাইভের ভিতরে আপনি পেস্ট করে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। এখন আপনার পেনড্রাইভটি bootable হয়ে গেছে, আপনি চাইলে এখন windows দিতে পারবেন। এখন আপনি চাইলে এটার মধ্যে ফাইল ট্রান্সফার করতে পারবেন, ফাইল আদান প্রদান করতে পারবেন, কোনো সমস্যা নেই। উইন্ডোজের ফাইল থাকা অবস্থায় আপনি ফাইল চাইলে আদান প্রদান করতে পারবেন, শুধুমাত্র ফরম্যাট দিতে পারবেন না। যদি ফরম্যাট দেন তাহলে বুটেবলটা চলে যাবে। সো আপনারা বুঝতে পারলেন কীভাবে সহজেই পেনড্রাইভ bootable করতে হয় উইদাউট এনি সফটওয়্যার। আপনাদের যদি কোনো সমস্যা হয় bootable করতে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন অথবা আমাকে নক দিতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটিতে ক্লিক করুন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।